আজকে একজনা ট্রাক চালাতে গিয়ে তার ট্রাকে এটা কি হলো, ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এলাম আরো একটা ডেলি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল মাঠে আসলাম পাতো খোলা করার জন্য। আর পাতো খোলা করব দুদিন আগে যেই ভুঁইটায় তিল কেটেছিলাম ওই ভুঁইটাই। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের তিলের গাদা কিভাবে করেছি দেখাবো। আর তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ যে ওই যে আমাদের তিলের গাদা। আর এখন আমি পাতো খোলা করব এই কোনাটাই, ওই জন্য এই কোনার আলগুলো ছেটে নেব। আলগুলো ছেটে নেওয়ার পরে পাতখোলায় পানি দেওয়ার জন্য চারিকোলটা বেঁধে নিলাম। চারিকোলটা না, দুই দিকে আল আছে আর দুই দিকটা বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে পাশেই চেম্পার থেকে পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এইভাবে রেখে চলে গেলাম বাড়িতে ভাত খাওয়ার জন্য। আর ভাত খেয়ে মাঠে এসেই দেখলাম ট্রাক্টর এসে বসে আছে। আর আমি আসতেই পাতখোলাটা চাষ দিতে শুরু করলো। আর চাষ দেওয়া প্রায় হয়ে গেছে, তখনই গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। তারপর অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, কিন্তু স্টার্ট হচ্ছিল না। ওই জন্য ওই ভাইটা তার আব্বুর কাছে ফোন করে সবকিছু বলল। তারপর তার আব্বু এসে গাড়িটা ঠিক করে দিল। গাড়িটা ঠিক করার পরে একটুখানি চাষ বাকি ছিল, সেটুকু দেওয়ার পরে বাড়ি যাওয়ার সময় ভাবলাম আমি গাড়িটা চালাতে পারি কিনা দেখি। তারপর ওই ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিয়ে রাস্তা পর্যন্ত নিয়ে গেলাম।